আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো আমরা আজকে চলে এসেছি আফতাবনগরে সিরাজ কমিউনিটি সেন্টার, এটার রুপটপ রেস্টুরেন্টে। তো এখানে আসার কারণ হচ্ছে একটা অনুষ্ঠান আছে, তো বছরের প্রথম দিন একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করব, খাওয়া দাওয়া করব, এই জন্যই আসা। তো এখন উপরে নয়তলায় যাওয়ার জন্য লিফটের জন্য অপেক্ষা করছি। এই যে লিফট চলে আসলো আর আমরাও টুপ করে ঢুকে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নয়তলায় নেমে যাব ঠুস করে। তো এই যে নামা নামার পরেই দেখতে পাচ্ছি এলাহি কারবার, এখানকার বুফে খাওয়া দাওয়ার আয়োজন সব রেডি, শুধু আমাদের আসা আর খাওয়া এতটুকুই বাকি। তো অনুষ্ঠানে যেহেতু এসেছি, খাওয়া দাওয়া করব, আড্ডা মারবো, আবার কিছুক্ষণ পর খাওয়া দাওয়া খাবো। এভাবেই বুফে খাওয়া নাকি নিয়ম, তাই খাওয়া দাওয়া করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে। তো এখানকার অনেক আইটেমই আছে, প্রায় ফিফটি আপ আইটেম তাদের আজকের আয়োজন। তো আইটেমগুলা কিছু কিছু আমি নিয়েছি এবং খেয়েছি, তো অ্যাভারেজ খুব খুবই ভালো এরকম না, বা একেবারে খারাপ তাও না। আর সব মানুষই, সব বয়সী মানুষ এবং সবাই, যেমন ডায়াবেটিক্স যাদের বা বাচ্চা যারা বেশি ঝাল খেতে পারে না, আর ডায়াবেটিক্সের যারা চিনি পছন্দ করে না বা সমস্যা, সবার কথা মাথায় রেখেই মূলত এদের এই আয়োজনটা। তো খাবারগুলো দেখতেও মোটামুটি খুবই ফ্রেশ। তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি করতে করতে আজকে আমাদের উদ্দেশ্য মোটামুটি কমপ্লিট। তো বেশি খাওয়া দাওয়ার ফলে হাঁটাচলা করতেও কষ্ট হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। এর মধ্যেও আবার আরেকজনের পাল্লায় পড়ে আবারও দ্বিতীয় কিস্তিতে খাওয়া দাওয়ার জন্য শুরু করলাম। তো এই যে ঘুরতেছি আর খাবার নিচ্ছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, বছরের প্রথম দিনটা আল্লাহ তাআলা খুবই ভালো মতো কাটানোর সুযোগ করে দিয়েছেন। তো আপনারা কে কিভাবে এবারের নতুন বছরটা শুরু করলেন জানাবেন কমেন্টে। তো আজকে খাওয়া দাওয়া পর্যাপ্তভাবে করার পর এখন চলে যাচ্ছি। লিফট আমাদের ওজন নিতে পারবে কিনা এজন্য সন্দেহে আছি। তো দেখি সহি সালামতে পৌঁছতে জানি পারে, এজন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।